এটা হলো 40-76, কিনে আপনার 5 টাকা, বিক্রি 20 টাকা। তারের ভিতরে আপনার ডাবলের ডাবল লাভ। পিভিসি দেখেন, এসটি পিভিসি এবং গ্যাস। অরিজিনাল তামা যা আছে 100% 100 গজ মাইপে নেবেন। এই আমাদের সুইচের আইটেম এক প্রকার বেঁধে আপনার 40 থেকে 45% ডিসকাউন্ট পাবেন। আমার থেকে ভালো মাল এবং ইনশাল্লাহ আমার থেকে কম দামে কেউ দিতে পারবেন, আল্লাহর রহমতে চ্যালেঞ্জ। আমার কাছে একদম 1.0 থেকে সব আইটেমে তার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারগুলো এটা আপনার নিজস্ব তার?
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড এফআরবি। এই 3.0 দিয়ে আপনি 4 টন ইনশাল্লাহ এসি চালাবেন। যদি কোনো ক্ষতি হয় এটা আমি জরিমানা দিব।
ঠিক আছে,
বাংলাদেশে 18 টাকা গেছে 2376 পাইবেন না, চায়না তামায় চ্যালেঞ্জ। এটা মাত্র আপনি 4 টাকা খরচ করলে 4.5 টাকা পড়বো। এই আমাদের 40-76 দেখেন মাত্র 1350 টাকা, 13 টাকা।
1350।
কারণ আমাদের 1.0 মাত্র 1000 টাকা, মাত্র 10 টাকা গজ কিনা 20 টাকা গজ বিক্রি। 1.5 RM এটা যদি নেন মাত্র 18 টাকা গজ। গ্যাস গজ তামা দেখে নিবেন, মালটা কাটবেন, মালটা মিলাবেন আপনি যেটা বলছেন ওটা দিছে কিনা। এফটি আমাদের কাছে খালি এফটি গ্যাসটি দেখেন, গ্যাস আর গ্যাস, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। এত গ্যাসে যদি এফটি 40-76 পান আপনি যে কটা মাথায় করে নিতে পারবেন ইনশাআল্লাহ লয়ে যাবেন। 2 বছরের গ্যারান্টি, জ্বলে যাক পুরা যাক, খালি নামটা নিয়ে আসলেই আর কিছু লাগবে না।
2 বছর গ্যারান্টি।
ক্যাপাসিটি আপনি পাবেন 38 টাকা থেকে শুরু, 85 টাকা তৈরি। তারপর আমাদের কাছে পাবেন 2 পিন 180 টাকা, 150 টাকা, 120 টাকা ডজন।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই মার্কেট আমি জানি আপনি নিজেই মাল বানান, আপনি নিজেই বেচেন, ঠিক না?
জি ভাই, আমি নিজে মাল তৈরি করি এবং নিজেই বেচি। আমার থেকে ভালো মাল এবং ইনশাল্লাহ আমার থেকে কম দামে কেউ দিতে পারবে, আল্লাহর রহমতে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। এই যে তারগুলো, এটা আপনার নিজস্ব তার,
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড এফআরবি।
এফআরবি ব্র্যান্ড,
হ্যাঁ, 100% তামা ভাই এবং 100% 100 গজ এবং মোটা তামা, মোটা তামা।
মোটা দামা।
অল বাংলা, খালি আমাদের মার্কেট না, অল বাংলাদেশ আমাদের মতন ছোট কোম্পানি লোকের চ্যালেঞ্জ
আচ্ছা আচ্ছা, যারা একেবারে ক্ষুদ্র ব্যবসায়ী তারাও তো ব্যবসা করতে পারে আপনার সাথে।
ইনশাল্লাহ পারবে।
অনেকে ভয় পাইতে পারে যে ভাই তো নিজের নিজের কোম্পানি, ভয় পাইতে পারে, সে
না না, ভয়ের কিছু না ভাই, ব্যবসায় ভয় করলে চলবো না, ভয়ের ব্যবসায় জয় করতে হবে, এটাই নিয়ম।
এটা নিয়ম।
হ্যাঁ, ভয়ের জয় করতে হবে ভাই।
যাদের পুঁজি একেবারে কম আছে, ধরেন 20-30 হাজার টাকা মাল কিনে নেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব ভাই, সম্ভব।
সম্ভব,
যদি একটু আমার পুঁজি কম, আমার একটু খাটতে হবে, আমার পুঁজি বেশি, আমার একটু কম খাটতে হবে, এটাই বেশ কম, আর কিছু না
হ্যাঁ। আচ্ছা, তার ব্যবসা কেমন লাভ হতে পারে?
ভাই। তারের ব্যবসা হলো সবচেয়ে বড় গোমর এবং বুঝা যদি করা যায়। যেমন দেখেন ভাই, আপনার একটা সাধারণ আমি একটা ই দেখাই, এই দেখেন এই মাল আমাদের হলো 2376, 100% STPVC, 100% fire board.
আচ্ছা,
আপনি যত টানবেন তারটা আপনি ছিটতে পারবেন না। এটা হলো দেখেন আপনি, আমি দেখাই দিই তাহলে বুঝবেন।
আচ্ছা,
এই দেখেন গ্যাস আর গ্যাস, অল বাংলাদেশে 18টা গ্যাসে 2376 পাইবেন না, চায়না তামায় চ্যালেঞ্জ।
গ্যাস আর গ্যাস, হ্যাঁ,
আমি বলছি না চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এইটা মাত্র আপনি 4 টাকা খরচ করলে 4.5 টাকা পড়বো, আপনি 10 টাকা কেনা বিক্রি করতে পারে।
আচ্ছা, 10 টাকা অবশ্যই বিক্রি করা যাবে,
তা আমরা বলি যে তারের ভিতরে আপনার ডাবলের ডাবল লাভ, কোনোটা ডাবল হবে, কোনোটা তার 3 গুণ হবে।
ডাবল ডাবল লাভ, 3 গুণ হবে। আচ্ছা আচ্ছা
এটা আপনি 4 টাকা কিনা 10 টাকা বিক্রি। আমি বললাম না তো 15 টাকা বিক্রি করেন, 10 টাকা বিক্রি করেন, তারপর লাভ।
আচ্ছা, 10 টাকা বিক্রি করলে অনেক লাভ,
হ্যাঁ, আপনি 10,000 টাকা আছে, আপনি সব পদের 20 কয়েল মাল নিয়ে এক একটা দোকানে আপনি যদি এটা 400 টাকা দিয়ে নেন, 600 টাকা বেচা কোনো ব্যাপার না
মাসে 30,000 40,000 ইনকাম করে যাবো।
ভাই। এইটা হইলে আপনার উপরে নির্ভর করবে। আমি বলুন যে 10,000 টাকা হলে আপনি 40,000 টাকা ইনকাম করবেন, বা এটা হলো আলাদিনের চেরাগ।
আচ্ছা,
এটা হলো একটা ভুল ধারণা, একটা মানুষের বিভ্রান্তি ফেলান। সত্যি কথা বলতে কি আপনি যত খাটবেন অত টাকা, অত টাকা মানে আপনি 20,000 টাকা নিয়ে 50,000 টাকা ইনকাম, এটা এমনি হলো না।
কত টাকা?
আপনি 20,000-এ যত রানিং করতে পারবেন অত আপনার টাকা, কিন্তু আপনার চালান কত?
কত ইনকাম হবে?
20,000-ই।
20,000-ই
চালান থাকলেও 20,000-ই, কিন্তু লাভ হয়ে বললো ডাবল। কিভাবে?
ডাবল।
আপনি দেখে একটু কষ্ট করে এই 10 কয়েল মাল বেচলেন, 10 কয়েল মাল যদি বেচেন 200 করে আইলো আপনার 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে 2000 টাকা বিক্রি করে যদি আবার কালকে পয়সা থাকেন তাহলে তো কালকে 2000 আসবে না।
না।
কিন্তু আপনি যত খাটবেন অত টাকা। এটি হ্যাঁ, পরিশ্রম করলে আপনি ইনশাল্লাহ ফল পাবেন।
আচ্ছা, পরিশ্রম করলে টাকা আসবে। আচ্ছা, কি কি তার আছে আপনার এখানে?
আমার কাছে একদম 1.0 থেকে সব আইটেমের তার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন আজকে?
প্রথম আপনি দেখেন যেটা ধরছি উঠে দেখেন, দেখেন আমাদের কাছে পাবেন 2376 ফায়ার প্রুফ এবং STPVC 100% আমাদের কাছে STPVC, এটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা, হুম হুম,
এটা মাত্র আপনার 400 টাকা কয়েল। আপনি যদি পাইকারি বিক্রি করেন তাও বিক্রি করতেন ভাই 600 টাকা।
400 টাকা কয়েল। হ্যাঁ,
আর যদি খুচরা বিক্রি করেন তাহলে তার বলাই রাখে না, আপনি 10 টাকা গজ বিক্রি করেন, 4 টাকা কিনা 10 টাকা গজ বিক্রি, তাহলে আপনার ডাবল উপরে লাভ।
আচ্ছা, বিক্রি
এটা হলো আপনার 400 টাকা। তারপর আমাদের আছে হলো 4076, হ্যাঁ 2376 4076।
4076।
দেখেন আমাদের কাছে পাবেন আপনি, এটা আমাদের এফআর আছে, ফায়ার প্রুফ আছে, ফায়ার প্রুফ ছাড়াও আছে।
হুম, আচ্ছা,
এই আমাদের 4076, এখানে গন্যা নিবেন আপনি, এই ধারে 24টা, এই ধারে 24টা, গন্যা নিবেন 24টা।
গয়না নেবো একবারে।
মার্কেটে পাবেন কত? 7টা 8টা বা 12টা, এর বেশি পাবেন না, চ্যালেঞ্জ।
আচ্ছা, মানে গ্যাস বেশি আপনার এখানে।
হ্যাঁ গ্যাস বেশি, 24টা এই ধারে 24টা, এই ধারে 24টা, 48টা গ্যাস গন্যা নিবেন। এটা হলো 4076, কিনে আপনার 5 টাকা, বিক্রি 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
20টি দরকার না তো 15 টাকা বিক্রি করেন।
তাও লাভ।
আর 500 কিনা 700 বিক্রি হতো না পাইকারি যে কোনো মুদির দোকানে বা ছোট দোকানে। তাহলে এটা যদি আপনি দেখা গেছে এটা 5টা, এটা 5টা, 10টা মাল বেচতে পারেন, আপনি 2 টাকা 2000 এসে বললো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এরপরের দিন যদি আপনি অন্য আইটেম বেচলেন, এরকম আপনার পার্ট বাই পার্ট বেচলে আপনি 20,000 টাকা খাড়াইয়া কি হলো, ওই ইয়ের মতন, ওই মাল্টিপারপাসের মতন ওরা রুলিং করতে হইব।
আর রোলিং করবানি।
যেমন ওরা একজনের থেকে নিয়ে আরেকজনের দেয়, আপনি ওইটা এটা বেচছে আরেকটা কিনে আরেকজনের দিবেন।
হ্যাঁ,
এইভাবে যদি রুলিং করতে পারেন সেম মাল্টিপারপাসের মতন আপনার লাভ।
আচ্ছা,
লাখে মা বছর গেলে 40,000 লাভ হইব আপনি নিশ্চিত।
নিশ্চিত লাভ হবে। আচ্ছা, ববিন।
এইবার দেখেন আপনার আমাদের ববিন, এটা হলো 2376, এটা হলো 4076, 450 টাকা, 550 টাকা।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমরা নিচ্ছি কি শুধু ববিনের দামটা ভাই, আমরা কিন্তু ববিনের লাভ করি নাই।
আচ্ছা আচ্ছা,
এটা 400 টাকা, ববিন সহ 450 টাকা, শুধু ববিনের দামটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শুধু ববিনের দাম।
গ্যাস কিন্তু একই, 23টা, 18টা এবং 24টা চ্যালেঞ্জ।
আচ্ছা,
তারপর আমাদের কাছে দেখেন 1.5 RM, 5 RM।
1.5 RM।
তারপর আমাদের কাছে আছে 1.0। এ দেখেন গ্যাসটা দেখেন, পিপিসি দেখেন, ST PVC এবং গ্যাস পাকা।
আচ্ছা,
আমাদের প্রতিটা মালে অরিজিনাল তামা যা আছে 100% 100 গজ মাইপে নেবেন, গজে কোনো চুরি নাই।
হ্যাঁ, 100 গজ।
তারে কিন্তু অরিজিনাল চুরি আপনার পিভিসি, গ্যাস এবং গজ।
আচ্ছা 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 আচ্ছা, জন্ম চুরি।
এটা হলো জন্মের চুরি, এই হলো জন্মের চুরি। আমি আগে বলছি, এখনো বলছি, চোরের বড় ইয়ে হলো আপনার গ্যাসে মায়ের, গজে মায়ের, পিভিসি মায়ের। পিভিসি দেখেন চিকন, আর ওটা কি করে আপনি জানেন?
হ্যাঁ,
মোটা পিভিসি দিয়ে আপনার বড় একটা কয়েল ধরাই দিছে যে আপনি মনে হচ্ছে মনে এটি 100 গজ, আসলে 100 গজ না, আপনি মাইপটা দেখবেন হয়তো 85 বা 90।
আচ্ছা,
এই কারণে আপনি সবসময় দোকানদার বাইরে আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে মাইপেন একটা 10টা মাল নেন, 20টা মাল নেন, একটা গজ মাপবেন, মাপলে কিন্তু আপনি আশা করছেন 100 গজ, মাইপা পাইছেন 80 গজ, কিন্তু আপনি কিন্তু 20 গজ কিন্তু ধরা খেয়ে গেছেন, আপনার লাভের থেকে আরো লস হয়েছে, লোকসান হয়ে গেছে।
হ্যাঁ,
এই কারণে আমাদের 1.0 মাত্র 1000 টাকা, 10 টাকা গজ, মাত্র 10 টাকা গজ কিনা 20 টাকা গজ বিক্রি,
1000 টাকা বিক্রি। এটা ফায়ার প্রুফ।
100% পারবো। আপনারা আইসা আনে যাচাই করেন, যদি এই জায়গায় আগুন দিয়ে এই তৈরি আনতে পারেন 4 আঙ্গুল
হুম হুম, সারাদিনে।
সারাদিনে, তাহলে এরকম 2 কয়েল দিয়ে দেবো রিটার্ন ফ্রি, একদম ফ্রি, হ্যাঁ ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% ফায়ার প্রুফ। আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে আপনার 1.3, হ্যাঁ 1.3 গ্যাসটি দেখেন, আমাদের 1.3 হলো মাত্র 12 টাকা গজ।
1.3
মানে আমাদের থেকে 2 কয়েল নিয়েও আপনার পকেটে আবার টাকা থাকবো বড় কোম্পানি মালের লগে।
মাত্র 12 টাকা গজ। আচ্ছা আচ্ছা,
2 কয়েল মালের দাম হলো 2400 টাকা, আর অন্য অগল মাল নিতে গেলে আপনি 2700 2750 পড়বে।
হ্যাঁ,
তারপর আপনি 300-400 টাকা আপনার পকেটে থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আর গজে 100 গজ পাকা পাবেন, 12 টাকা কিনা 20 টাকা বিক্রি বা 25 টাকা বিক্রি, ডাবল লাভ ভাই।
ডাবল। আচ্ছা, যারা বাসা বাড়ির জন্য নেবে তারা পাইকারি নিতে পারবে
ভাই হ্যাঁ পাইকারি। এটা আপনি যদি এক কয়েলে নেন তাও 1200 টাকা, 100 কয়েল নিলে 1200 টাকা।
1200 টাকায়।
কারণ আমি তো বলছি পাইকারি, আমি তো অনেক এক কয়েল নিতে আসলে বলতাম না যে ভাই এটা 1300 টাকা দেন, তাহলে তো আমার যে আমি যেটা বললাম এটা কাজে কর্মে মিল হলো না, এটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আমাদের কাছে পাইবেন আপনার হলো 1.5 RM, এই দেখেন 1.5 RM গ্যাসটি দেখেন ভাই, গ্যাস আর গ্যাস, হ্যাঁ এই দেখেন গ্যাস আর গ্যাস, 100% তামা, 100% পারবো এবং পাকা 100 গজ।
1.5 RM গ্যাস আর গ্যাস দেন। আচ্ছা,
গজে গ্যাসে কোনো কম নাই, কমতি নাই। এটা যদি নেন মাত্র 18 টাকা গজ, 18 টাকা গজ, 1800 টাকা কয়েল।
শুধু 18 টাকা গজ পড়বে,
এটা যদি আপনি খুচরা বিক্রি করেন 30 টাকা বেচেন, বড় 38 দরকার না, আপনি 30 টাকা বেচেন, তাও কিন্তু গজে 12 টাকা লাভ।
12 টাকা লাভ হবে
আর যদি কোনো বাড়িওয়ালা বা দোকানদার বাইরে নেন, তারা দেখতেছে অর্ধেক দামে, 18 কয় 3800 কয় 1800, অর্ধেক দামে ভাই।
অনেক।
এবং প্রতিটা মাল 100 বছরের গ্যারান্টি লিখিত নিবেন ইনশাল্লাহ, 100 বছরে, হ্যাঁ গ্যারান্টি 100 বছরে।
আচ্ছা আচ্ছা, 100 বছর গ্যারান্টি সহ।
তারপর আমাদের কাছে পাবেন 2.0, হ্যাঁ 2.0 দেখেন এই আমাদের STPVC মাল সবসময় খেয়াল করবেন হইলো ইয়ে
2.0। আচ্ছা, দেখেন কত মোটা মোটা।
তামাটা, ঠিক আছে, তামাটা খেয়াল করবেন। এই আমাদের 2.0, যেটা সাবেক আছিল 3.6, অনেকে 3.6 করে বোঝে, অনেকে 2.0 করে বোঝে।
হ্যাঁ,
এটা হলো মাত্র 22 টাকা গজ, অনলি 22 টাকা গজ, 100 গজ।
22 টাকা গজ।
এই জায়গায় যদি আমি 5 গজ দিয়ে দিই কম, তাহলে কত হইলো আপনার 2100 টাকা পড়ে গেল। কিন্তু ওই যে বাইক কিনা নিল বা বাড়িওয়ালা বাই নিল, ওনার হিসাবে কিন্তু ওই এলাকা শর্ট, কি ভাই মিস্ত্রি দিল এত 5 কয়েল, এখানে ওই আছে 50 গজ কম।
হ্যাঁ, ছোট হয়ে গেল।
কারণ বুঝে ভদ্রলোকের চুরিতে আপনি খেয়াল আছে আপনি 10 গজ করে 50 গজ
আচ্ছা, শুরুতে বুঝতো না সাধারণ পাবলিক।
আপনি কিনছেন কয়েল, আপনি চুরি বুঝবেন কি? এই কারণে বলি, আমি আবারও বলি, যে কোনো বাইরে যার থেকে মাল নেন, 5টা নিলে একটা মাপবেন, 5টা নিলে একটা মাপবেন, তাহলে দেখবেন মুখের যে সত্যকতার বাইরে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাপবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলে আপনার 2200 টাকা কয়েল, মাত্র 22 টাকা গজ, 100 গজ পাকা, 100 বছরের গ্যারান্টি।
100 বছর গ্যারান্টি।
এইবার দেখেন আমাদের 2.5, আমাদের 2.5টা আমাদের মতন ছোট ছোট কোম্পানির চ্যালেঞ্জ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ এই রেটে 2800 টাকা কয়েল, 28 টাকা গজ।
2.5। হুম।
এটা দিয়ে আপনি 2 টনি 2.5 টনি এসি চালাইবেন, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ চলবে।
যদি পুড়তে পারেন তাহলে আপনার এসি সহ দাম আমি দিয়ে দেবো।
আচ্ছা,
মাত্র 2800 টাকা কয়েল, 28 টাকা গজ, গজ অনলি 28 টাকা গজ, 2.5 RM মোটা তামা এবং STPVC মাল 100 গজ পাকা।
28 টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন 3.0।
3.0,
এই 3.0 দিয়ে আপনি 4 টনি ইনশাল্লাহ এসি চালাবেন, 4 টনি এসি চালাইবেন।
4 টন এসি চলবে।
যদি কোনো ক্ষতি হয় এটা আমি জরিমানা দিব।
আচ্ছা,
এই কারণে আপনারা, আমি আগেও বলছি সব ভিডিওতে আমি এক কথাই বলি যে ভাই আপনারা মাল কিনেন কষ্টের টাকা দিয়া, বাড়ি বানান কষ্টের টাকা দিয়া, কিন্তু আপনি যদি ঠেকা যান এটা কিন্তু খুব কষ্টজনক।
অবশ্যই।
আর দোকানদার বাইরে আপনারা কোনোদিন নাম্বার কিনে না, নাম্বার কিন্তু একটি 3.0, কিন্তু সবসময় দেখবেন মালের পিভিসি, থিকনেস, গ্যাস, তামা ঠিক আছে কিনা।
একটা আছে।
এই জিনিসটা যদি আপনি দেখে নিতে পারেন তাহলে আপনার বাড়িতে দুর্ঘটনা হবে না।
হুম।
কি লেখা আপনি বলেন যে আমার বাড়িতে দুর্ঘটনা হয়েছে, কি এর জন্য? কারেন্টের জন্য, তারের জন্য, সরি। কিন্তু তারের কিন্তু ভাই দোষ না, দোষ আপনার আমার নৈতিকতা বা আপনি বিশ্বাসের নিয়ে গেছেন, কিন্তু আপনি দেখছেন যে নিচে আরেকটা, আপনি আমার এটা 2.5 এই গ্যাস আর আমার 3 গ্যাস দুইটা দেখেন।
হ্যাঁ, চার একটা। হ্যাঁ,
আমি যদি এই গ্যাসটা দিয়ে 3 বানাই দিই আপনি কিন্তু 3 নিবেন, কিন্তু আপনার তো আল্লাহ একটা বিবেক এবং বুদ্ধি দিছে বা জ্ঞান দিছে যে আসলে 3 গ্যাসটা হইব কি আর ইয়ের গ্যাসটা হইব কি, 2.5 এর গ্যাসটা হইব কি।
চিনি নেব অবশ্যই। হ্যাঁ,
কিন্তু আপনি কি করলেন, 2 টাকা কম পাওয়ার জন্য কোটি টাকার বাড়ি বা 50 লাখ টাকার বাড়ি, 20 লাখ টাকার বাড়িতে লয়ে গেলেন কি 200 টাকা কমের জন্য একটা 2.5 এর তামা দিয়া 3.0।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কিনলেন কি 3.0 কিনেন, আপনি কিনছেন নাম্বারটা, আপনি গ্যাসও কিনেন নাই তারও কিনেন নাই।
নাম্বারটা কিন্তু।
এই জন্য দোকানদার ভাইও দায়ী না, দায়ী আপনি নিজের নৈতিকতা, আপনি নিজের ইয়ে।
আচ্ছা, 4RM।
এরপর আসেন 4RM, একটা বাড়ির মেইন তারের জন্য যেমন একটা 4RM বা আপনি যাই চালাই চান এই একটা ই দেখেন, এই 4RMটা যদি ভাই আমি 3RM এ তার দিয়ে বানাই তাহলে কি 4RM এ কাজ করবে?
হুম। না।
4RM এ কাজ করবে না, কিন্তু কাজটা করবে কি শুধু নামটা, যে 4RM তারের গায়ে লেখা আছে এইটাই আমার বিশ্বাস।
হ্যাঁ।
কিন্তু না, আমি আবারও বলি যে বাড়িওয়ালা ভাইয়েরা বা দোকানদার ভাইরা নেন, আপনারা আবারও বলি যে আপনারা তারের গ্যাস, পিভিসি, থিকনেস এবং গজে ঠিক আছে কিনা এটা সবসময় খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাইলে আপনারা একবার আমি ঠকামো আপনারা একবার, আর আমি ঠকুম বারবার। কেন বারবার ঠকুম?
বারবার।
এবার বোঝেন, <clears throat> আমি আপনার এই 4RMটা দিছি গ্যাস চিকন দিয়া বা গজে কম দিয়া দিছি, আমি এক কয়েলে 1000 টাকা লাভ করছি।
হ্যাঁ
কিন্তু আপনি দোকানদার ভাই কিন্তু যতদিন থাকবেন আপনি ততদিন মাল নিবেন, কিন্তু আমার থেকে নিবেন না। কেন নিবেন না? আমি ওই একবার খাইছি।
হ্যাঁ,
আর যদি আমি গ্যাস গজ ই তামা মোটা দেই তাহলে আমি আপনার থেকে আজীবন ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এই কারণে আপনারা জানি নেন গ্যাস গজ তামা দেখে নিবেন এবং যে জায়গা থেকে মাল নেন এই মালটা কাটবেন।
কাটতে আপনি বাসায় চলে যাবেন গা, নিয়ে মালটা মিলাবেন আপনি যেটা বলছে ওটা দিছে কিনা, এই জিনিসটা খেয়াল রাখবেন, তাইলে আপনি কোনোদিন ঠকবেন না।
আচ্ছা আচ্ছা
আর চোর ধরতে আপনার সময় 3 দিন লাগবে না, একবারে চোর ধরতে পারবেন যদি আপনি বেরেন খাটান।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন, কিন্তু চোর ধরার একটা উপায় বার করে দিচ্ছে ভাই আজকে।
হ্যাঁ, এক চোর কোনো ব্যাপার না, সব আপনার কাছে, আমার কাছে না, সব আমার। আমি চোর আমার ধরতে পারবেন আপনি 1 মিনিট 1 সেকেন্ডে, যদি আপনি ব্রেনটা খাটান।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা পলিসি দেখা যাচ্ছে আজকে।
তারপর এবার আসেন আপনি চায়না তামায়।
চায়না তো না?
হ্যাঁ, এবার যেটা চায়না তামা, যেমন একটা ভাই মনে করেন 20,000 30,000 টাকা ঘর বানাইছে, ওনার কাছে তামা দিয়ে আনা ওরা খুব কষ্টকর।
হ্যাঁ
উনি চায়না তামা কমের ভিতর নিয়ে 2, 4, 10 বছর যাই চললো। আবার একটা আপনার অতীত এসে মেজবানি হঠাৎ করে আপনার তার লাগবে, অনেক 25 টাকার গছ না নিয়ে আপনি 10 টাকার গছের তার নেবেন, কারণ আমার ওয়ান টাইম 5 দিন 10 দিন 1 মাস শেষ, তাহলে আমার এত টাকা নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ,
এই চায়না তামা দেখেন 1.3 মাত্র 500 টাকা, অনলি 500 টাকা, 500 টাকা 1.3 STPVC এবং সম্পূর্ণ ফায়ার প্রুফ এটার ভিতরেও।
500 টাকা 1.3। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে 2.0, এই 2.0 হলো মাত্র আপনার 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা 2.0
বর্তমানে চলতেছে ভাই ফসলের সিজন, মাঠ পাম্প।
ফসলের সিজন। হ্যাঁ,
এই মাঠ পাম্পে যদি আপনি একটা 3.0 নেন 3500 টাকা, যদি আপনার 4 কয়েল মাল লাগে তাহলে পড়তেছে 14,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আজকালকার চোরেরা মই করবো 14,000 টাকা আপনি কাটতে নিয়ে গেল, তার কাটতে নিয়ে বেচে চালালো, ওনার তো সমস্যা নাই, কারণ উনি 14,000 টাকা মাল যদি 5,000 টাকা বেচে ভাই ওনার লাভ, পুরোটা লাভ না।
টাকাটা নিয়ে যাবো, পুরোই লাভ।
আর বিনা চানালে 14 টাকার মাল আমি বেচলাম 5 টাকা।
হ্যাঁ,
এই কারণে আমরা ওই কথা চিন্তা মাথায় রেখে আমরা ভাই করছি একটা মাঠ পাম্পের জন্য 3.0 চায়না তামা।
এটা মাঠ পাম্প চলবে চায়না তোমার, এটা আর চোরে নিব না।
মাঠ পাম্প চমবে, যে কোনো মাঠ পাম্প দেখে না কিনে নেবো না, এই তামাটা উনি বেচতে পারবো না, কোনো বাঙ্গারি দোকানও কিনবো না, তাহলে উনি চুরি করবো কি জন্য?
আচ্ছা আচ্ছা, সম্ভব না, এটা
মানে আমি রাত জায়গা চুরি করলাম কি নিয়ে বেচতে পারলাম না, তাহলে আমার লস পুরা।
লস পুরা।
এই কারণে আমরা 3.0টা বানাইছি মাঠ পাম্পের জন্য মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা দিয়েছে।
তাহলে আপনি 4 কয়েল মাল পাইতেছেন আপনার হইলো 4800 টাকায়, আর আপনার 4 কয়েল চামা নিতে হইতেছে আপনার 14,000 টাকায়, তাহলে আপনার প্রায় 10,000 টাকা বেঁচে গেছে এবং চোরের থেকেও আপনি বাঁচতেছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর রাত জায়গা পাহারা দিতে হইব না, এই পাহারার বেতনের থেকে আপনি বেঁচে গেলেন। এই কারণে মাঠ পাম্পের জন্য এটা আপনি 2 গোড়া 2.5 গোড়া 3 গোড়া মোটর সুন্দরভাবে চালাতে পারবেন মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
বেঁচে গেল মাত্র 1200 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে আসেন এফটি, এই দেখেন এফটি আমাদের কাছে খালি এফটি গ্যাসটি দেখেন, গ্যাস আর গ্যাস, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
এফটি না? আচ্ছা,
এত গ্যাসে যদি এফটি 4076 পান আপনি যে কটা মাথায় করে নিতে পারবেন ইনশাল্লাহ লয়ে যাবেন।
দেখ কত গ্যাস, অনেক গ্যাস,
গ্যাস আর গ্যাস মাত্র 700 টাকা, অনলি 700 টাকা, 700 টাকা।
700 টাকা মাত্র।
এবং এসটিপিভিসি, সম্পূর্ণ এসটিপিভিসি, এটা দুইটা কালার হয়, একটা সাদা একটা ব্লু কালার।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পাইবেন তামা 4076 100% 100 গজ। আমি আবারও বলি যে আমাদের কাছে তামা 100% 100 গজ, চায়না তামা বাই 80 গজ, চায়না তামা 80, 100% তামা এলো 100 গজ।
100 গজ
এই আমাদের 4076 দেখেন মাত্র 1350 টাকা, 13 টাকা 50 পয়সা গজ, 100 বছরের গ্যারান্টি।
1350, 100 বছর। আচ্ছা,
হ্যাঁ, আমাদের তামা মাল সব 100 বছরের গ্যারান্টি, 13 টাকা 50 পয়সা।
তারপর আমাদের কাছে আছে এই দেন 1.3 গ্যাসটি দেখেন আপনি, এটা মাত্র আপনার 1600 টাকা, অনলি 1600 টাকা কয়েন।
হ্যাঁ, 1600 টাকা মাত্র।
এটা হলো আপনার মিটারের বা টুইন তারের অনেক কাজে লাগে এটা। তারপর আমাদের কাছে পাবেন সোলার, হ্যাঁ সোলারের তার পাবেন, এটা হলো মাত্র 2300 টাকা, 23 টাকা গজ 70 টাকা বিক্রি, 23 টাকা গজ 70 টাকা বিক্রি।
সোলার তার, হ্যাঁ 2300। আচ্ছা, 23 টাকা 70 টাকা বিক্রি।
তারপরে আমাদের কাছে আপনি যদি নেন এই 3 করে তার পাবেন এবং এই 25 4 কোর এবং 54 কোর, এবং আমাদের কাছে আরো মোটা মোটা আপনি এই তারটি পাবেন, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল তার পাবেন, এই তারটি
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল তার এগুলো না? আচ্ছা, যারা এই যে মোটা মোটা ইন্ডাস্ট্রিয়াল তার খুঁজতেছেন, এটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন পাইকারি দামে।
পাইকারি দামে ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে আরো অসংখ্য তার আছে, সব তার আমরা ভিডিওর ভিতরে দেখাইতে পারি না।
বাইরের পিছনে কিন্তু তারের বিশাল একটা স্টক আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই পাশে কিন্তু প্রচুর তার আছে, এই পাশেও আছে। এটা তো শোরুম, গোডাউনে তো আরো আছে না?
আর গোডাউন আছে ভাই, এটা শুরু আমাদের সব রাখা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, তার ছাড়া অন্যান্য আইটেম গুলো আছে।
হ্যাঁ ভাই, তার ছাড়া অন্য অন্য আইটেম দেখেন, একটু ফোকাস দেন। এই আমাদের সুইচের আইটেম, এখন সুইচ ভাই প্রকার বেঁধে আপনি 40 থেকে 45% ডিসকাউন্ট পাবেন, 45% ডিসকাউন্ট পাবেন গ্যাং সুইচে।
40 থেকে 45% ডিসকাউন্ট গ্যাং সুইচে। আচ্ছা, সব ধরনের পাওয়া যাবে।
হ্যাঁ সব ধরনের আছে, এইদিকে গ্যাং সুইচ আমাদের মডেল আছে।
আর এই পাশে আরো গ্যাং সুইচ আছে।
হ্যাঁ আপনি 40 থেকে 45 পাবেন।
আচ্ছা,
আপনি বাটা মোল্ডটা দেখেন মাত্র আপনার 12 টাকা পিস, অনলি 12 টাকা পিস বাটা মোল্ডার এবং 20 টাকা পিস বাটা মোল্ডার।
12 টাকা।
এরকম বিভিন্ন মডেলে বিভিন্ন কালারের আমাদের বাটা মোল্ডার আছে। 12 টাকা থেকে শুরু 90 টাকা তৈরি পার পিস আছে।
90 টাকা পর্যন্ত।
তারপর আমাদের কাছে ব্রেকার পাবেন মাত্র 65 টাকা, অনলি 65 টাকা।
65 টাকা ব্রেকার,
65 টাকা থেকে শুরু 400 টাকা তৈরি ইন্ডিয়ান ব্রেকার তৈরি পাবেন আমাদেরকে 400 টাকা তৈরি।
ব্রেকার আছে। আচ্ছা আচ্ছা, দিকে
তারপর আমাদের নিজস্ব 5 স্টার মাত্র 150 টাকা ডজন, 12.5 টাকা, সম্পূর্ণ পিতলের এবং 2 বছরের গ্যারান্টি, জ্বলে যাক পুরো যাক, খালি নামটা নিয়ে আসলে আর কিছু লাগবে না, চেঞ্জ নামটা নিয়ে আসলে সাথে সাথে পেয়ে যাবো গা।
2 বছর গ্যারান্টি। চেঞ্জ। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন 2 পিন, এইটা হলো আপনার 180 টাকা, 150 টাকা এবং 120 টাকা ডজন, অনলি 120 টাকা ডজন।
2 পিন। আচ্ছা,
আপনার এটা পাইবেন 120 টাকা থেকে 200 টাকা তৈরি হোল্ডার, 120 টাকা থেকে 200 তৈরি হোল্ডার।
আচ্ছা
তারপর আমাদের পাইবেন ক্যাপাসিটার বিভিন্ন পদের, ঠিক আছে। ক্যাপাসিটার আপনি পাবেন 38 টাকা থেকে শুরু 85 টাকা তৈরি প্রতিটা ক্যাপাসিটার।
আচ্ছা,
তারপর মাল্টিপ্লাগ পাইবেন, তার পাইবেন, লাইট পাইবেন, এরপর হলো 6 পিন পাইবেন, ঠিক আছে। আমাদের বিভিন্ন ধরনের 6 পিন পাইবেন। তারপর আমাদের কাছে বাটাম হোল্ডার অমেলা ই আছে, হ্যাঁ কালেকশন আছে।
বাটাম হোল্ডার প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে।
তারপর আমাদের কাছে পাইবেন মাল্টি ফ্ল্যাগ
আচ্ছা, মাল্টি প্লাগ আছে, দেখেন মাল্টি প্লাগ অনেক কালেকশন আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা।
আছে। তারপর এই একটা চায়না ফিটিং এর আপনি গ্যাং সুইচ পাইবেন, এটা 1 গ্যাং হলো 65 টাকা, 2 গ্যাং হলো 95 টাকা, 3 গ্যাং হলো 115 টাকা, 4 গ্যাং হলো 135 টাকা, 5 গ্যাং হলো 150 টাকা, 6 গ্যাং হলো আপনার 170 টাকা।
এটা চায়না ফিটিং না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম বিভিন্ন পদের আছে, মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
170 টাকা কোন পদের আছে। তো মোটামুটি তার সহ ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা ব্যাকলাইটের যত আইটেম চান সব একেবারে রিজনেবল প্রাইসে, কারণ বাইরে কিন্তু এই যে তারগুলো নিজেরে বানায়, বায়ার ফ্যাক্টরিতে নিজে তার তৈরি করে নিজে বিক্রি করে, সুতরাং এর চেয়ে কমে এবং ভালো তার আর কোথাও পাবেন না। যারা বিজনেস করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া যারা বাসা বাড়ির জন্য তার খুঁজতেছেন সরাসরি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিভাবে আসবে দোকানে ভাই?
ভাই আমাদের দোকানে আসার লোকেশন হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসেন কিন্তু গুলিস্তান নামতে হবে।
হ্যাঁ,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারের অপর সাইডে আমাদের মার্কেটের নাম হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 142 নম্বর দোকান, সাফায়েত ইলেকট্রিক। এবং স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং আপনার ওই নাম্বারে আমাদের আইসা গুলিস্তান আইসা ফোন দিলে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো।
আর ঢাকার বাইরে যারা থাকে তার কিভাবে মালগুলো নেবে?
আর তারা নিতে পারবো, যেমন আপনি কন্ডিশনে নিতে পারবো, ডাইরেক্টও নিতে পারবো, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবো, এবং এক কল চাইলে পারবেন, কিন্তু এক কলে কোনো কন্ডিশন হবে না, নগদ টাকা পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দেবো।
নগদ টাকা পাঠাতে হবে।
আর আপনি 1 লাখ টাকা নেন, 2 লাখ টাকা নেন, 5 লাখ টাকা নেন, বা 50,000 নেন, 20,000 নেন, আপনি 2-5 হাজার টাকা পাঠাবেন, বা দুই মাল আপনি অন্তত টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন।
ওকে, thank you Sohel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।